আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি হাজির হলাম তোমাদের নবম এবং দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক একের ছয় সাত। আগের ভিডিওতে আরো চারটা অঙ্ক তোমাদেরকে দিয়েছিলাম, আজকে এই দুইটা অঙ্ক অত্যন্ত সহজে আমি আলোচনা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি শুরু করতেছি ছয় নাম্বারটা। না বুঝলে প্রিয় শিক্ষার্থী কমেন্ট বক্সে বলবা, আশা করি আমি তোমাদেরকে আবার অন্য নিয়ম হইলে আমি তোমাদেরকে বুঝাই দেবো। দেওয়া আছে কি দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী একটু দেখো তো, দেওয়া আছে two x plus two by x সমান সমান কত বলো তো থ্রি হলে আমাদের এটা রেজাল্ট বাইর করতাম। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, আমরা দেওয়া সেটাকে ভাঙতে হবে। স্যার কি কেমনে বুঝলেন আপনি দেওয়া সেটাকে ভাঙতে হবে? কারণ দেখো আমাদের এখানে টু এক্স দেওয়া আছে, এখানে শুধু এক্স দেওয়া, আমাদের মানটা কি দেওয়া আছে সাথে মিলছে না, আমরা আগে মিলাইতে হবে। প্রিয় শিক্ষার্থী দেখো তো দুটোটা সংখ্যার কাছে কি আছে, টু আছে, আমরা টু কমন নিয়ে নিই। প্রিয় শিক্ষার্থী আমরা টু কমন নিয়ে নিতেছি, টু নিয়ে নিছি, তাকে কি বলতো এক্স, এখানে টু নিয়ে নিছি কিচ্ছু নাই, যার কেউ নাই হ্যাঁ ওয়ান তাকে এখানে বসাই দিছি। প্রিয় শিক্ষার্থী দেখো তো বুঝছো কিনা, এটার মধ্যে টু আছে, কমন নিয়ে নিছি। কমন নেওয়া মানে কি দুজনের কাছে যে সংখ্যাটা থাকবে দুটোটা মধ্যে, এই যে দুইটা সংখ্যা আছে দুটার মধ্যে কি আছে, এটার মধ্যে টু আছে, এটার মধ্যে টু আছে, আমরা টু কমন নিয়ে নিছি। টু নিয়ে নিলে কি থাকে বলতো এক্স থাকে, প্লাস প্লাস টু, উপরে ওয়ান না টু নিয়ে নিছি যে কিছু নাই, এই জন্য ওয়ান বাই এক্স সমান সমান থ্রি। প্রিয় শিক্ষার্থী এখন দেখো আমরা কি করতেছি, সুতরাং x plus one by x সমান সমান উপরে যাবে থ্রি, আর এখানে সংখ্যাটা এখানে এসে পড়ছে। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝছো, তো বিভিন্ন ভাবে আসতে পারে, যে কোনো ভাবে আসে, তোমরা তোমরা নিয়মে করবা। এখন দেখো প্রিয় শিক্ষার্থী প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে দেখো তো, প্রদত্ত রাশি দেওয়া আছে x square plus one by x square. প্রিয় শিক্ষার্থী এখন দেখো মজার বিষয়, আমরা সূত্র এখানে দুইটা আছে, প্লাসেরও আছে মাইনাসেরও আছে। স্যার আমরা কোনটা বসাবো? আমাদের দেওয়া আছে কিসের, প্লাসের, তার জন্য আমরা প্লাসেরটা বসাবো। বসাও কি সূত্র কি বলতো, এ কে বলতো এক্স প্লাস বি কে বলতো ওয়ান বাই এক্স, উপরে কি বলতো হোল স্কয়ার, এখানে প্লাস থাকলে নিশ্চিত এখানে কি হবে মাইনাস টু, এ কে বলতো এক্স বি কে বলতো ওয়ান বাই এক্স। প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা মনে বুঝছো। এখন দেখো প্রিয় শিক্ষার্থী এটার মান কত বলতো থ্রি, নিচে টু দেওয়া আছে, উপরে কি বলতো স্কয়ার মাইনাস, এটা এটা কাটা, এটা এটা কাটা দিলাম। এখন আসো ই স্কয়ারটা কার, থ্রি পাবে না টু পাবে, দুটোটা সংখ্যা পাবে। তিনের উপরে স্কয়ার, তিন ত্রিকা কত হবে বলতো নয়, আর দুইয়ের উপরে স্কয়ার দুই দোকানে কত বলতো চার, মাইনাসের কত বলতো টু। প্রিয় শিক্ষার্থী এখন দেখো নাইনের জায়গা নাইন বসাইলাম, মাইনাস ফোর এর জায়গা ফোর বসাইলাম, চার দোকানে কত বলতো আট, শেষ। নয়ের থেকে যদি আট চলে যায় থাকবে কত ওয়ান বাই ফোর, এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থী অত্যন্ত সহজ না? এখন আসো সাত নাম্বারটা আমরা করাইতেছি। সাত কি দেওয়া আছে বলতো, দেওয়া আছে কি দেওয়া আছে, A plus one by A সমান সমান টু। এখন আসো আমরা এটা লিখলাম। এখন আসো দেখাও যে, তার মানে প্রমাণ করার কথা হচ্ছে, দেখানোর জন্য এটার রেজাল্ট আর এটার রেজাল্ট সমান হবে। আমরা আগে এটারে ভাঙতেছি। প্রথমে লেখো লেফট হ্যান্ড সাইড, কি দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড বলো তো? A square plus one by A square. তো শিক্ষার্থী দেখো তো এই অঙ্কটার মতো নেই, এটা এক্স ছিল, এটার মধ্যে এ দিছে, তাহলে এটা আমাদের দেওয়া আছে কিসের? প্লাস এর। আমরা প্লাসের সূত্রটা ফালাবো, ফালাও তো বলো তো এ প্লাস বি, বি কে বলো তো ওয়ান বাই এ, উপরে হোল স্কোয়ার, প্লাস থাকলে কি দিব মাইনাস টু হইছে সূত্র এ আর বি কেটা বলো তো ওয়ান বাই এ। আশা করি বুঝছো, ই এ ই এ কাটা। এখন আসো এটার মান কত দেখো তো টু দেওয়া আছে, টুর উপরে স্কোয়ার মাইনাসে টু, দুই দুগানে চার মাইনাসে টু, চারের থেকে যদি দুই চলে যায় থাকবে কত বলো তো দুই। প্রিয় শিক্ষার্থী লেফট হ্যান্ড সাইডের রেজাল্ট আমাদের দুই পাইছি। এখন আসো আমরা রাইট হ্যান্ড সাইড শুরু করি। রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে বলো তো? রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে A to the power four plus one by A to the power four. প্রিয় শিক্ষার্থী আমরা ফোরে ভাঙ্গার নিয়ম আমরা জানি, দুই দোকানে চার, যদি তিনটা থাকে কিউবের সূত্র আছে আমরা ভাঙ্গার দরকার নাই, ফাইভ থাকলে আমরা সূত্র ফাইভ ফাইভের সূত্র নাই, তার জন্য আমরা তিনটা আর দুইটা ভাঙতে পারি। এখানে চার আছে, চারেরও সূত্র নাই, আমরা এটা ভাঙবো দুইটা দিয়ে। দেখো তো এর উপরে স্কোয়ার আবার সবার উপরে স্কোয়ার মধ্যে প্লাস ওয়ান বাই এর উপরে স্কোয়ার আবার উপরে স্কোয়ার। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? এটারে ধরো এ, এটারে ধরো B, square plus B square, square plus B square সূত্র কি? এ প্লাস বি। তুমি মাইনাসেরটা বসাইতে পারবা কিন্তু প্লাসেরটা বসাও, যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে। বলতো এ কে এ হইছে স্কোয়ার, বি কে বলতো ওয়ান বাই এ স্কোয়ার, উপরে কি বলতো হোল স্কোয়ার, এই প্লাসটাকে এখানে কি হবে মাইনাস টু, এ কে স্কোয়ার, বলতো বি কে, বি কে বি হইছে ওয়ান বাই এ স্কোয়ার। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝছো, ই স্কোয়ার ই স্কোয়ার কাটা। এখন আসো প্রিয় শিক্ষার্থী আমরা যদি চাই এখানে একটা কাজ করতে পারি, কারণ আমরা এখানে বাইর করে রাখছি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত বাইরেছে বলতো টু, এই যে আমাদের মান পাই লিছি, আমরা টাচ করে এখানে বসাই দিই, বসাই দিই না আমরা এখানে সেরে দিই। দেখো এটার মান আমরা পাইছি প্রিয় শিক্ষার্থী কত বলতো টু, টু, এই সম্পূর্ণটার মান স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান আমরা টু পাইছি, টুর উপরে স্কোয়ার মাইনাসে টু, দুই দুগুণে কত বলতো চার, মাইনাসে টু, চারের থেকে যদি টু চলে যায় থাকবে কত টু। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা, লেফট হ্যান্ড সাইড সমান সমান কি সাইড বলতো রাইট হ্যান্ড সাইড। আমাদের রেজাল্ট কি হয়েছে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো, লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা অত্যন্ত সহজভাবে বুঝবা। প্রিয় শিক্ষার্থী আমার অঙ্কগুলো করার সময় তোমরা বারবার করতে চেষ্টা করবা। দেখো যে কোনো জিনিস ভাল লাগলে করতে মজা লাগে, অঙ্ক এমন একটা জিনিস যদি তুমি বেসিক জিনিস না জানো, মূল ভালো করে না বুঝো, কোনোদিন অঙ্ক মুখস্থ করতে পারবে না। অঙ্ক বুঝতে হবে, অঙ্কে বোঝার জিনিস। অঙ্ক করলে তোমার মাইন্ড অনেক পরিষ্কার থাকবে, ভালো বুঝবো, অন্য পড়াশোনাও তোমার মুখস্থ হবে। তাই প্রিয় শিক্ষার্থী অঙ্ক নিয়ে খামখেয়ালি করবে না, অঙ্ক একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এটা ভালো করলে যে কোনো জায়গায় ভালো কিছু করতে পারবা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যদি একটু উপকার হয় সবার কাছে রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা তাদেরকে শেয়ার করতে চেষ্টা করবা। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, তোমরা দেখে আসবা, আশা করি অনেক উপকার হবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।